চাল কুমড়া চিনেন? চাল কুমড়া, যেটা গ্রাম্য ভাষায় কোথাও কোথায় কুমড়া বলা হয়, কুমুর বলা হয়, তো অনেক ক্ষেত্রে জালিও বলা হয়, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইটার যে বিচিগুলা রয়েছে, এই বিচিটার উপকারিতা যদি আপনি জানেন, আপনি একদমই মানে আশ্চর্য হয়ে যাবেন। এই চাল কুমড়োর বিচির ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, যেটা অভাবনীয়ভাবে এটা কাজ করে। এবং সেই সাথে আপনার কিন্তু দেখা যাবে যে শরীরের যে আপনার দুর্বলতা দূর করার যে ভিটামিনগুলো, ভিটামিন B12 এটার মধ্যে পাওয়া যায় বলে জানা যায়। এবং এটা মূলত এভাবে না বলে সরাসরি বলি, যদি আপনার যৌন দুর্বলতা থাকে এবং যৌন শক্তি যদি একদমই ডাউন থাকে, সেক্ষেত্রে এই কুমড়োর বিচিকে আপনি বলতে পারেন যে এক একটা সুপার টনিক। কারণ এটা যৌন শক্তি বৃদ্ধি করার জন্য ব্যাপক রকমের কার্যকরী এবং খুবই ভালো রকমের একটা রেজাল্ট রয়েছে। তবে আপনি যদি হুটহাট করে আপনি এটা বিচি খাওয়া শুরু করে দেন, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না। তবে এটা খাওয়ার কিছু নিয়ম নীতি রয়েছে, আপনি যদি নিয়মটা ফলো করেন তাহলে কিন্তু আপনার এই যৌন দুর্বলতা দূর করতে সক্ষম। মূলত এটা ধ্বজভঙ্গ বা ধাতু দুর্বলতা, ফিজিক্যাল রিলেশনের সময় কম, আপনার যে মানে সেক্সুয়াল যে সমস্যাটা রয়েছে, যে অল্পতেই বীর্যপাত হয়ে যায়, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি এই কুমড়োর বিচি এটা আপনি সংগ্রহ করে তারপরে গুঁড়ো করে প্রতিদিন যদি মধুর সাথে এক চামচ করে যদি আপনি সেবন করেন, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনার এই প্রবলেমটি সলভ হবে। তবে দাঁড়ান, আগে যাওয়ার আগে, কারণ এই সত্যি এই কুমড়োর বিচিটি কিন্তু অধিক মাত্রায় সেবন করলেও কিন্তু আবার একটু সমস্যা রয়েছে, কারণ এটা অত্যন্ত উগ্র গরম, যার কারণে কিন্তু পেটের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পেট ফাঁপা দেওয়ার একটা ভয় থাকে। সুতরাং আপনার পেট পরিমিত সুস্থ আছে কিনা সেদিকে খেয়াল রেখে আপনি যদি এই ওষুধটি যদি ঠিকঠাক মতো সেবন করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে রেজাল্ট পাবেন। তবে এখানে একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে বলে দেই, যদি প্রস্রাবের সাথে ক্ষয় যায়, সুগার যায়, অথবা রোগটা দীর্ঘদিনের পুরাতন সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্বাস্থ্য বিষয়টা এটা আগে নির্ধারণ করে সেই সমস্যাগুলো আগে সমাধান করতে হবে। কারণ ক্ষয়জনিত সমস্যা, অতিরিক্ত স্বপ্নদোষ, এগুলো কিন্তু এটা ভালো করবে না। এবং আপনার যদি দেখা যায় শরীরে ইন্টারনাল অন্য কোনো সমস্যা রয়েছে, তার কারণে শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তারপরে যার কারণে আপনার সেক্সটাও কমে গেছে, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু সবার আগে আপনাকে এই প্রবলেমগুলো সলভ করতে হবে, তারপরে আপনি এই কুমড়োর বিচিটা আপনি খেতে পারেন। মোট কথা, সুস্থ শরীর সুস্থ অবস্থায় যদি আপনার সেক্স দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনি এটা খেয়ে আপনি আরো বেশি পরিমাণে সেক্স বাড়িয়ে নিতে পারেন এবং অত্যন্ত কার্যকরী এই জিনিসটি। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি এই যে তথ্যগুলো আপনাকে দিলাম, এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি কাজে লাগবে এবং উপকৃত হবেন। এবং আপনি যদি তাই মনে করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আর নিয়মিত যদি আপনি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।